Roxiclav 250 একটি সমন্বিত ওষুধ যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়।
যারা ট্যাবলেটটি যারা ইউজ করেন তাদের জন্য এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ। মেহরবানি করে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এটি তাদের বৃদ্ধি এবং সংক্রমণের আরও বিস্তার রোধ করতে অণুজীবের বিরুদ্ধে লড়াই করে। Roxiclav 250 একটি প্রেসক্রিপশন ওষুধ। প্রেসক্রিপশন অনুযায়ী এটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে আরও ভালো কার্যকারিতা নিশ্চিত করার জন্য এটি অবশ্যই একটা নির্দিষ্ট সময় নেওয়া উচিত। প্রস্তাবিত ডোজের বেশি সেবন করবেন না, কারণ এটি আপনার শরীরের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আপনি যদি এটির ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। অবশ্যই শেষ করতে হবে চিকিৎসার কোর্সটি, ভালো বোধ করলেও। হঠাৎ চিকিৎসা বন্ধ করা ওষুধের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, ডায়রিয়া, বদহজম ইত্যাদি। পার্শ্ব প্রতিক্রিয়ার কোনোটি যদি আরও বেড়ে যায়, তাহলে আপনাকে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আপনি যদি কোনো অ্যালার্জি প্রতিক্রিয়া, ফুসকুড়ি, চুলকানি, ফোলাভাব, শ্বাসকষ্ট ইত্যাদি অনুভব করেন, তবে আপনি অবিলম্বে চিকিৎসার সহায়তা নেবেন। এই ওষুধ খাওয়ার আগে আপনি যদি কোনো স্বাস্থ্যের অবস্থার জন্য কোনো ওষুধ গ্রহণ করেন, তবে আপনার ডাক্তারকে বলা উচিত। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন। এটি এই ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রা হতে পারে। এটি সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, তবে এটি আপনাকে ঘুমিয়ে বা মাথা ঘোরা অনুভব করালে আপনার গাড়ি চালানো উচিত নয়। দ্রুত পুনরুদ্ধারের জন্য আপনাকে অবশ্যই পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। এছাড়া এক স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করতে হবে, প্রচুর পানি পান করতে হবে। আপনার শরীরে ওষুধের প্রভাব জানতে আপনার ডাক্তারের কয়েকটি পরীক্ষাগার এবং ডায়াগনস্টিক পরীক্ষার জন্য চিকিৎসা জিজ্ঞাসা করতে পারেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। আজকে এইটুকুই, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।